সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা আজকে কথা বলবো ব্রেন টিউমার নিয়ে। ব্রেন টিউমার দিবস উপলক্ষে আজকে আমাদের বিশেষ আয়োজন। আজকের আলোচনার বিষয় বাংলাদেশে ব্রেন টিউমারের আধুনিক চিকিৎসা, এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Saiful Islam sir, neurosurgeon, MS neurosurgery, BSMMU, consultant, Aurora specialised hospital. Sir, আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি ডক্টর টিভিকে।
স্যার, আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো ব্রেন টিউমার, গুরুত্বপূর্ণ আলোচিত একটি বিষয়। আমি প্রথম আপনার কাছে জানতে চাইবো যে আসলে এই যে ব্রেন টিউমার আমরা বলি, আসলে ব্রেনে আসলে কি কি ধরনের টিউমার হতে পারে যদি বলতেন আমাদেরকে।
ধন্যবাদ। আসলে ব্রেইন টিউমার এটা বোঝার আগে আমরা টিউমার সম্পর্কে তো আমরা সবাই জানি, বা এই শব্দটা আসলে আমাদের জন্য খুব ভীতিকর একটা শব্দ। টিউমার বলতে আসলে আমরা বুঝি যে আমাদের শরীরে যে কোষগুলো আছে এগুলো যখন অস্বাভাবিক বা অনিয়ন্ত্রিত বৃদ্ধি হয়, অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত যখন বৃদ্ধি হয় সেটাকে আমরা টিউমার বলি। আর এই অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধিটা যদি আমাদের ব্রেইনে হয় বা ব্রেইনের টিস্যু থেকে হয় তখন সেটাকে আমরা ব্রেইন টিউমার বলি। এই ব্রেইন টিউমারটা সরাসরি আমাদের ব্রেইনের বিভিন্ন কোষ থেকে আসতে পারে, আবার ব্রেইনের বাইরে যে পর্দাটা আছে যেটাকে আমরা মেনিনজেস বলি এখান থেকেও আসতে পারে। পাশাপাশি আমাদের ব্রেইনের সাথে সম্পর্কিত বিভিন্ন নার্ভ আছে, সেই নার্ভগুলো থেকে, সেই নার্ভগুলো চারপাশে যে পর্দাগুলো আছে সেখান থেকেও আমাদের টিউমার তৈরি হতে পারে। তো বিভিন্নভাবে আমরা ব্রেইন টিউমারকে ভাগ করে থাকি,
অর্থাৎ আমরা বলতে পারি যে বিভিন্ন ধরনের ব্রেন টিউমার, মানে টিউমার হতে পারে, সেটা যখন ব্রেনের সাথে সম্পৃক্ত হয়ে যায় তখন সেটা ব্রেন টিউমারে পরিণত হয়।
ব্রেন টিউমার বলি।
স্যার, খুব চমৎকার আপনি বলছিলেন। অনেকগুলো ব্রেন টিউমারের কথাই আপনি বললেন যে বিভিন্নভাবে ব্রেন টিউমার হতে পারে। আসলে এর ভিতরে আমরা যদি একটু জানতে চাই আপনার কাছে যে কোনগুলো অনেক বেশি ঝুঁকিপূর্ণ বা কোনগুলোর ঝুঁকির মাত্রাটা অনেক বেশি থাকে স্যার?
আচ্ছা, ব্রেইন টিউমারের ক্ষেত্রে আসলে দুই ধরনের টিউমারকে আমরা খুব ফোকাস করি। একটা হলো যেটা সরাসরি ব্রেইন থেকে উঠে আসছে, এটাকে আমরা বলি প্রাইমারি টিউমার। আরেকটা হতে পারে শরীরের অন্য কোথাও থেকে টিউমার, সেটা ব্রেইনে এসে তারপর ব্রেইনে টিউমার করছে। যেমন দেখা যাচ্ছে ফুসফুস থেকে আসতে পারে, ব্রেস্ট থেকে আসতে পারে, অথবা কিডনি থেকে আসতে পারে, স্কিনে মেলানোমা বলে একটা ক্যান্সার আছে সেটা থেকে আসতে পারে। তো যে ক্যান্সারগুলো শরীরে অন্য কোথাও থেকে তৈরি হওয়ার পরে ব্রেইনে আসে, এরা হলো সেকেন্ডারি বা মেটাস্টেসিস, এটা সবচেয়ে খারাপ। এছাড়া ব্রেইন টিউমার যেগুলো হয় সেই ব্রেইন টিউমারের মধ্যে দুই ধরনের আছে, একটাকে আমরা বলি বিনাইন, আরেকটাকে বলি ম্যালিগনেন্ট।
ম্যালিগন্যান্ট,
বিনাইন মানে হলো লো গ্রেড বা যেটাকে আমরা ভালো টিউমার বলে থাকি, আর ম্যালিগনেন্ট মানে হলো যেটা ক্যান্সার হয়ে গিয়েছে, যেটাকে আমরা খারাপ টিউমার বলে থাকি।
এটা মনে হয় সব ধরনের টিউমারের ক্ষেত্রে এই ম্যালিগন্যান্ট এবং বিনাইন এই শব্দটা প্রযোজ্য।
জি, সব ধরনের টিউমারের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু আমরা ব্রেইন টিউমারের ক্ষেত্রে এই বিষয়টাকে অনেকে, আমরা সাধারণ মানুষ এই ব্রেইন টিউমার যে দুই রকম হতে পারে এই জিনিসটা অনেকেই আমাদের জানা নেই।
আচ্ছা, তার মানে হচ্ছে আমরা অন্যান্য টিউমারের মতোই, অর্থাৎ ম্যালিগন্যান্ট যেটা এবং বিনাইন যেটা, এর ভিতরে বেশি মারাত্মক যেটাকে বলি আমরা সেটা হচ্ছে ম্যালিগন্যান্ট।
ম্যালিগনেন্ট,
অর্থাৎ ম্যালিগন্যান্ট হলে সেখান থেকে কিন্তু একটা ভীতির বা অনেকের ভিতরে যে ভীতিটা কাজ করে, এটা সম্ভবত ম্যালিগন্যান্টের কারণেই হয়, ক্যান্সার বলে, ম্যালিগন্যান্টে বলে, অর্থাৎ এই দুই ধরনের আর কি।
জি জি, আমরা যেটাকে ক্যান্সার বলি সেটাকে আমরা মূলত ম্যালিগনেন্টটাই বোঝাই।
আমি একটু স্যার আপনার কাছে জানতে চাইবো যে এই যে একজন মানুষ ব্রেন টিউমার কিভাবে হলো বা ব্রেন টিউমার হওয়ার যে লক্ষণগুলো আছে বা আমরা যেটাকে সাইন সিমটম বলি, আসলে কি কি ধরনের সাইন সিমটম হলে একজন মানুষ বুঝবে বা কি কি ধরনের লক্ষণ প্রকাশ পেলে সে বুঝতে পারবে যে আসলে তার ব্রেন টিউমার হতে পারে বা সে চিকিৎসকের শরণাপন্ন হবে? স্যার
ধন্যবাদ। আসলে ব্রেইন টিউমারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা এটা, কারণ একজন রোগীর ক্ষেত্রে উনি যখন বুঝতে পারবেন যে আসলে ওনার সমস্যাটা কি হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ। তো এক ব্রেইন টিউমারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাইন সিমটমের কথা আপনি বললেন বা লক্ষণের কথা বললেন, একটা হলো মাথা ব্যথা। এখন মাথা ব্যথা তো আমাদের সবারই কম বেশি হয় বা একদম কমন একটা জিনিস। এখন সব মাথা ব্যথাই আসলে ব্রেইন টিউমারের জন্য না।
রাইট,
ব্রেইন টিউমারের জন্য যে মাথা ব্যথা হয় তার একটা নির্দিষ্ট ধরন আছে, দেখা যায় এটা সবসময়ই থাকে এবং সাধারণত সকালের দিকে অনেক বেশি হয়। পাশাপাশি এই মাথা ব্যথার সাথে আমাদের যেই রোগীগুলোর ব্রেন টিউমার থাকে তাদের দেখা যায় বমি বমি ভাব থাকা, বমি হওয়া, চোখে ঝাপসা দেখা, শরীরের কোনো একটা অংশ দুর্বল হয়ে যাওয়া, ভারসাম্য নষ্ট হওয়া, এই জিনিসগুলো থাকে। এখানে আমাদের এই যে মাথা ব্যথার ধরনটা আমাদের একটু ব্রেন টিউমারের ক্ষেত্রে বুঝতে হবে।
অর্থাৎ আসলে মাথা ব্যথা তো একটা আমরা বলতে পারি খুব সাধারণ বিষয়, অনেক ধরনের মানে সব ধরনের মানুষেরই কোনো না কোনোভাবে মাথা ব্যথা হয়, কিন্তু এইটা আসলে ব্রেন টিউমারের দিকে যদি আমরা মনে করি যে এইদিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনি যে সিমটমগুলো বললেন যে সকালবেলা মাথা ব্যথাটা এবং এটার সাথে বমি বমি ভাব হওয়া, শরীর নিস্তেজ হয়ে যাওয়া।
সকালবেলা।
স্যার আমরা যদি একটু এখানে এই লক্ষণগুলো প্রকাশের পরে আসলে আমাদের সাধারণ রোগীরা, একজন সাধারণ রোগীর এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পেল, তারপরে সে আসলে চিকিৎসকের শরণাপন্ন কিভাবে হবে বা কি ধরনের টেস্ট সে করাবে যদি একটু আমাদের বলেন স্যার।
ধন্যবাদ। আসলে যখন কোনো রোগীর এই লক্ষণগুলো প্রকাশ হয়, ওনার প্রথম কাজ হলো আসলে আমাদের চিকিৎসকের শরণাপন্ন হওয়া। এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের ক্ষেত্রে যেটা হয় বা আমাদের দেশে আমরা যেটা দেখি যে আমাদের রোগীরা এই লক্ষণগুলো প্রকাশ হওয়ার পরে অনেক বড় একটা সময় দেখা যায় আসলে ওনারা এটাকে খুব একটা গুরুত্ব দিতে চান না, হ্যাঁ, মনে করেন যে আমার হয়তো মাথা ব্যথা হয়েছে বা এটা হয়তো সেরে যাবে, অথবা দেখা যাচ্ছে হয়তো উনি নিজের মতো করে কিছু ওষুধ খাচ্ছেন।
খুব সাধারণ মনে করেন। হুম হুম
তো এটা আসলে যত দেরি হবে রোগীর সমস্যা তত বাড়তে থাকবে। একটা পর্যায়ে দেখা যাচ্ছে রোগী শেষের দিকে আসে। তো যখনই রোগী আসে সাধারণত আমাদের যারা এই ব্রেইন টিউমার নিয়ে কাজ করে নিউরোসার্জন, ওনারা প্রথমে রুগীটাকে ভালোভাবে ওনার কখন থেকে সমস্যাটা শুরু হয়েছে, কিভাবে সমস্যাটা শুরু হয়েছে, এখন রুগী কী অবস্থায় আছেন, এগুলো ভালোভাবে শুনেন। শোনার পরে ওনারা রুগীটাকে পুরোপুরি নিজের মতো করে একটু পুরোটা পরীক্ষা করে নেন যে ওনার আর কি সমস্যা আছে, ওনার মুখ বেঁকে যেতে পারে, ওনার কানে শুনতে সমস্যা হতে পারে, ওনার হাঁটতে সমস্যা হতে পারে, শরীরের কোন অংশটা দুর্বল, দুর্বলতার পরিমাণ কেমন, এই জিনিসগুলো ওনারা দেখেন। দেখার পরে মোটামুটি আমরা বুঝতে পারি যে আসলে এই ব্রেন টিউমারটা কোন অংশ থেকে হচ্ছে অথবা কোন অংশটাকে চাপ দিচ্ছে।
ব্রেন টিউমারের যেই লক্ষণগুলোর কথা আমরা বলছি এটা দুইটা কারণে হতে পারে। একটা হলো ব্রেন থেকে উঠে আসছে, যেই জায়গা থেকে উঠে আসছে ওই জায়গায় কিছু আমাদের সিমটম বা লক্ষণ তৈরি হতে পারে। আবার এই যে টিউমারটা আমাদের মাথার যে হাড় বা খুলি, এটা তো একদম রিজিড একটা বক্সের মতো, এজন্য এটা তখন যখন একটা ব্রেন টিউমার হয় এটা কোনো জায়গা পায় না, এজন্য এটা ব্রেনের উপর চাপ দিতে থাকে। এই ব্রেনের উপর যে চাপটা দেয় এই জন্যই মূলত আমাদের লক্ষণগুলো আসে।
আচ্ছা,
এরপরে আমরা ইনভেস্টিগেশন চিন্তা করি। প্রথমে আমরা হিস্ট্রিটা নেই, পেশেন্টকে এক্সামিনেশন করি, তারপর আমরা চিন্তা করি যে ইনভেস্টিগেশন করব। এখন আসলে আমাদের দেশে সব ধরনের ইনভেস্টিগেশনই অ্যাভেলেবল এবং আমরা যে ইনভেস্টিগেশনটা মোস্ট কমনলি বা খুব সাধারণত আমরা করে থাকি সেটা হলো সিটি স্ক্যান এবং এমআরআই। সিটি স্ক্যান এবং এমআরআই করে পরবর্তীতে আমরা প্রয়োজন যদি মনে হয় আমরা কিছু স্পেশাল ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা করে থাকি।
অর্থাৎ আমরা যদি বলি সিটি ব্রেন এবং এমআরআই ব্রেন, এই দুটো টেস্টই মোটামুটি রোগীর ব্রেন টিউমার আইডেন্টিফিকেশনের জন্য যথেষ্ট।
জি,
এখন স্যার এখানে একটা মানে জটিলতা আমি বলবো যে বাংলাদেশে তো আসলে ধরেন একেবারে রুরাল যেই রোগীরা বা গ্রাম অঞ্চলে যেই জায়গাগুলো আছে সেখানে আসলে এই যে সিটি ব্রেন বা এমআরআই ব্রেন এই টেস্টগুলোর সহজলভ্যতা বা রোগীরা আসলে প্রথম দিকেই বাংলাদেশে আমি যতটুকু জানি নিউরোসার্জনের সংখ্যাটাও খুব বেশি না, সেক্ষেত্রে আসলে যে জটিলতার সৃষ্টি হতে পারে বা তখন রোগীদের আসলে করণীয়টা কি থাকবে?
আচ্ছা, আসলে এখন আমাদের দেশে ইনভেস্টিগেশন বা সিটি এমআরআই আমরা যদি বলি যে মোটামুটি আমাদের বাংলাদেশে এখন এমন কোনো জেলা নাই যেখানে সিটি এমআরআই হচ্ছে না।
সিটি এমআরআই হচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি হয়তো আসলে আমাদের যেহেতু দেশের এক একটা অংশের উন্নয়নের ব্যাপারটা একটু এক এক রকম, যেমন ঢাকাতে আমার সব জায়গাতেই সিটি এমআরআই অ্যাভেলেবল, বাট অন্যান্য বিভাগীয় শহরে বা জেলা শহরগুলোতে এখন মোটামুটি সবগুলো জেলা শহরে সিটি এমআরআই আছে। এখন আসলে যেহেতু অসুখটা একটু বড়, ব্রেইনের অসুখ, সুতরাং এটা যখনই হবে আমাদেরকে একটু কষ্ট করে হলো যেই জায়গাটায় সিটি এমআরআই আছে ওইখানে এসে পরীক্ষা করে এটা খুব দ্রুত আমাদের ডায়াগনোসিসটা করে ফেলতে হবে।
করে ফেলতে হবে। এবং আমার মনে হয় যে এক্ষেত্রে রোগীদের আপনি যেটা বললেন যে সচেতনতা বা রোগটা আইডেন্টিফিকেশন করা, অর্থাৎ দেখা গেছে যে এই ধরনের একটা সাইন সিমটম আছে কিন্তু রোগী এটাকে মাইগ্রেনের পেইন বা ছোটোখাটো বিষয় নিয়ে ধরে নিয়ে বসে আছে, পরবর্তীতে হয়তো আপনাদের কাছে এমন একটা জটিলতা নিয়ে আসে যে জায়গাটা হয়তো কঠিন হয়ে যায় আপনাদের জন্য। সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি যেই বিষয়গুলো বললেন যে সকালে মাথা ব্যথা, বমি বমি হওয়া, তারপরে তার যে শরীর নিস্তেজ হয়ে যাওয়া, মাথা ব্যথার সাথে চোখে ঝাপসা দেখা, এই জিনিসগুলো যখন সমন্বয় থাকবে আমার মনে হয় যে আমাদের সাধারণ দর্শকরা এখান থেকে একটা ভালো মেসেজ পাবে, অর্থাৎ তখনই তারা একটু সতর্ক হয়ে যাবে যে এটা আসলে আমার কোনো জটিলতার দিকে যাচ্ছে কিনা, এবং আস্তে আস্তে তারা এই জায়গাটা সতর্ক হবে।
চোখে যা, জি, ঠিক।
আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে আমরা তো বিভিন্ন সময় আমরা ছোটবেলা থেকেও দেখেছি যে নাটক সিনেমায় দেখানো হয় ব্রেন টিউমার হয়েছে, এবং এরকম একটা কিন্তু মানে বিষয় থাকে যে রোগীর হয়তো এটা সিনেমার পর্দায় থাকে, রোগীর ব্রেন টিউমার হয়েছে, তখন আত্মীয় স্বজনদের ভিতরে একটা হতাশা কাজ করে এবং ধারণাই করা হয় যে এটা রোগী আর বাঁচবে না। এই যে বিষয়টা, এটা এক সময় ছিল, এখন এটা কতটুকু সত্য বা এটা রেলিভেন্স এখন আছে কিনা স্যার?
আচ্ছা, আসলে নাটক বা সিনেমা, আমাদের দেশে যে নাটক বা সিনেমাগুলো হয়, ওই নাটক সিনেমা আসলে মেডিকেল যে অংশটা দেখানো হয়, দেখা যায় আসলে বাইরের দেশে যখন ওনারা নাটক বা সিনেমা বানান, যে অংশটা মেডিকেল রিলেটেড থাকে ওটা ওনারা কিন্তু একজন মেডিকেলের এক্সপার্ট কাউকে দিয়ে ওইটা ভ্যালিড করে নেন যে আসলে কেমন হবে কি হয়।
ভ্যালিড করে না,
তো আমাদের দেশে আসলে এই সিস্টেমটা এখন নতুন যারা আসছে তারা করছে, বাট আগে ছিল না। যেই সিনেমা নাটকগুলো আমরা দেখতে অভ্যস্ত যে ব্রেন টিউমার হয়েছে মানে উনি মারা যাবেন, ব্যাপারটা এরকম ছিল।
এটা ছিল না, মারা যাবে না।
আসলে এটা মোটেই এরকম না, কারণ ব্রেন টিউমার আমি অলরেডি বলেছি যে আমাদের ব্রেন টিউমারের ধরন কেমন। সেক্ষেত্রে এই যে বিনাইন যে টিউমারগুলো, ম্যাক্সিমাম ব্রেন টিউমারের ক্ষেত্রে দেখা যায় সেগুলো বিনাইন বা লো গ্রেড, অথবা সেগুলো এখনও ক্যান্সার হয় নাই। এই টিউমারগুলো যদি আমরা ঠিক সময়ে ঠিকভাবে চিকিৎসা করতে পারি, আমাদের রোগীগুলো যথেষ্ট ভালো থাকেন। এই জন্য মানে ব্রেন টিউমার হয়েছে মানে হলো পেশেন্ট মারা যাবে বা আর কিছু কোনো আশা নাই, এরকম মোটেই না।
মানে এখানে কিন্তু একটা নেগেটিভ মেসেজও আছে যে তাহলে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন চলে আসে যে ব্রেন টিউমার হয়েছে তার মানে কি আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা অ্যাভেলেবেল? আমার মনে হয় এই জায়গাটাও আমরা একটু অ্যাড্রেস করতে পারি। এখন আমাদের চিকিৎসা ব্যবস্থা অনেক বেশি আপগ্রেড হয়েছে, যে জায়গায় হয়তো ব্রেন টিউমারের এখন মানে অনেক ভালো ভালো চিকিৎসা হয়। আমি যদি এক্ষেত্রে আপনার কাছে একটু স্পেসিফিক জানতে চাই যে আমাদের দেশে এই যে ট্রিটমেন্টগুলোর ক্ষেত্রে কোন কোন প্রতিষ্ঠানগুলো খুব অগ্রগণ্য, সেটা প্রাইভেট হোক পাবলিক হোক, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন স্যার।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমাদের ব্রেন টিউমারের চিকিৎসাটা কিন্তু এখন হচ্ছে না, একদম স্বাধীনতার পর থেকেই বাংলাদেশে ব্রেন টিউমারের চিকিৎসা হচ্ছে। এখন ওই যে আপনি একটা কথা বললেন যে নিউরোসার্জনের একটা ইনসাফিসিয়েন্সির ব্যাপার ছিল, সেই জায়গাটাও এখন অনেকটাই বলা যায় যে কভার হয়ে গেছে। এখন বাংলাদেশে নিউরোসার্জনরা যথেষ্ট পরিমাণ সবাই স্কিলড, এবং আমাদের দেশে সরকারি বেসরকারি মিলে অনেকগুলো প্রতিষ্ঠানে ব্রেন টিউমারের অপারেশন হচ্ছে, খুব ভালোভাবে হচ্ছে। এবং আমরা যদি সরকারির মধ্যে চিন্তা করি, ঢাকার মধ্যে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, তারপর হলো ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স সহ, তারপর ইভেন ঢাকার বাইরেও Chittagong medical college, Mymensingh medical college, Rajshahi medical college, Rangpur medical college, Khulna medical college, এছাড়া বেসরকারিতে ঢাকার মধ্যে স্কয়ার, এভারকেয়ার থেকে শুরু করে অনেকগুলো প্রতিষ্ঠানে খুবই ভালোভাবে নিউরোসার্জারি হচ্ছে।
এবং রিসেন্টলি আমরা যদি বলি যে আপনি যে প্রতিষ্ঠানে আছেন অরোরা স্পেশালিস্ট হসপিটাল, এখানেও সম্ভবত ব্রেন টিউমারের অনেক ভালো ট্রিটমেন্ট হয়।
জি, আমাদের আসলে ব্রেইনে যখন আমরা অপারেশন করি বা ব্রেইনের অপারেশনের ক্ষেত্রে আমাদের একটা টিম প্রয়োজন হয়, কারণ আমাদের এই জায়গাটা যেহেতু একটু কমপ্লিকেটেড সেজন্য একটা টিম প্রয়োজন হয়। এজন্য দেখা যায় আসলে যে কোনো জায়গায় এই ব্রেন টিউমার সার্জারির ক্ষেত্রে আমাদের টিমটা ফর্মেশনটা গুরুত্বপূর্ণ। যেমন আপনি অরোরার কথা বললেন যে এখানেও দেখা যাচ্ছে আমাদের একটা খুব হাইলি স্কিল টিম আছে যারা এই পেশেন্টদের, আমাদের নিউরো সার্জারি যে পেশেন্টরা আছে বা যারা ব্রেন টিউমার পেশেন্ট আছে তাদের নিয়ে ডিল করছেন এবং রেগুলারই প্রতিদিনই অপারেশন হচ্ছে।
জি, আমরাও আপনার মাধ্যমে সেটা জানলাম। খুব চমৎকার তথ্য আপনি আমাদেরকে দিলেন এবং আপনি যেটা বললেন যে আমাদের কিন্তু এখন আর সেই যে ভীতি, অর্থাৎ ব্রেন টিউমার হয়েছে বলেই যে রোগীদেরকে আমরা মানে একটা ভয় কাজ করতো, সেটা কিন্তু এখন আর নেই। আমি আপনার কাছে আরেকটু জানতে চাইবো যে এখন বর্তমানে বাংলাদেশে ব্রেন টিউমারের যেই সর্বশেষ আধুনিক যে চিকিৎসাগুলো, যেহেতু আপনি খুব সফলতার সাথে কাজ করছেন, এখন যে আধুনিক চিকিৎসাগুলো রয়েছে বাংলাদেশে, আমাদের যদি একটু ধারণা দিতেন দর্শকদেরকে।
আচ্ছা, ব্রেন টিউমারের আধুনিক চিকিৎসা বলতে আমি যদি আগে একটু বেসিক চিকিৎসাটা বলি যে আসলে ব্রেন টিউমার কীভাবে চিকিৎসা করি, আমাদের ভয়টা কি। সাধারণত ম্যাক্সিমাম ব্রেন টিউমারের ক্ষেত্রে যেটা হলো যে মূল চিকিৎসাটা হলো অপারেশন করা। এই অপারেশন করার ক্ষেত্রে আমরা যেটা করি, মাথার যে হাড় বা খুলি বলি আমরা যেটাকে, এটার একটা নির্দিষ্ট অংশ কেটে আমরা অপারেশনটা করি। তো এখন যেহেতু আসলে আমাদের সব ধরনের ম্যাটেরিয়ালস, যত ধরনের আধুনিক জিনিসপত্র প্রয়োজন সবই আমাদের দেশে অ্যাভেলেবল। আমি যদি বলি CT MRI, যেটাও আগে অ্যাভেলেবেল ছিল না, এটা এখন অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমাদের দেশে এখন neuro navigation, neuro monitoring, nerve monitoring সব ধরনের জিনিসই এখন আমাদের দেশে অ্যাভেলেবল। এবং এই কারণে আমরা এখন এই ব্রেন টিউমারের যে অপারেশনগুলো করছি সেগুলো দেখা যাচ্ছে আমাদের খুব ছোট, আগে যেটা বড় করে হাড় কাটতে হতো, এখন খুব ছোট হাড় কেটে সেটাকে আমরা কি হোল অ্যাপ্রোচ বলি, এভাবে আমরা অপারেশন করছি। ইভেন আমাদের অনেকগুলো টিউমার আছে যেগুলোর ক্ষেত্রে আমাদেরকে মাথার হাড় কাটতে হচ্ছে না, আমরা সরাসরি নাক দিয়ে আমরা এন্ডোস্কোপের মাধ্যমে অপারেশন করছি। অথবা ব্রেইনের ক্ষেত্রে খুব ছোট একটু জায়গা কেটে আমরা আমাদের যে খুলির খুব ছোট একটা জায়গা কেটে আমরা ওর মধ্য দিয়ে এন্ডোস্কোপ দিয়ে অপারেশন করছি। অর্থাৎ আমাদের এখন ব্রেন টিউমার চিকিৎসা যত রকমের আধুনিক চিকিৎসা সম্ভব সব কিছুই বাংলাদেশে হচ্ছে, এবং আমাদের স্যাররা এবং নতুন যারা নিউরোসার্জন হচ্ছে সবাই মিলে এই জায়গাটা খুব ভালো পরিমাণ ডেভেলপ করেছে।
খুব চমৎকার তথ্য দিলেন আপনি। নিউরো নেভিগেশন, কি হোল অ্যাপ্রোচ, এই যে নতুন নতুন যে বিষয়গুলো বাংলাদেশে চলে এসেছে, আমার মনে হয় যে <clears throat> একটা সময় ছিল যখন এই ধরনের কাজগুলো বা এই ধরনের অপারেশনগুলোর জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ বা সিঙ্গাপুর, থাইল্যান্ডে চলে যেতে হতো। এখন কিন্তু আমাদের দেশেই যেহেতু সবগুলো হচ্ছে, এক্ষেত্রে আমাদের সাধারণ দর্শকরা একটা আশার বাণী পেতে পারে। আমি একটু যদি স্যার আপনার কাছে জানতে চাই যে এই যে পদ্ধতিগুলো বললেন, যেই মানে অপারেশন থেকে যেই বিষয়গুলো, এক্ষেত্রে আসলে কোনো ঝুঁকির কোনো সম্ভাবনা আছে কিনা রোগীদের ক্ষেত্রে, মানে কোন ধরনের ঝুঁকি কাজ করে যদি বলেন স্যার আমাদের।
আচ্ছা, প্রথমত আসলে যে কোনো অপারেশনেই ঝুঁকি থাকবে, যে কোনো অপারেশনেই এটা একটা ঝুঁকি থাকবে। এবং আমরা কিন্তু যে কোনো অপারেশন করার আগে আমরা আমাদের যিনি রুগী এবং ওনার সাথে যারা থাকেন সবাইকে আমরা একটা ব্রিফ করি যে আপনার কি হয়েছে, কেন হয়েছে, আমরা কি করব, না করলে কি হবে। তবে এই যে আমি যে আধুনিক ব্যবস্থাগুলোর কথা বললাম, নিউরো নেভিগেশন, নার্ভ মনিটরিং, এই যে জায়গাগুলো, এগুলো করাই হয়েছে এই ঝুঁকি কমানোর জন্য।
এবং এখন বর্তমানে আমরা যদি ব্রেন টিউমারের চিকিৎসা করতে যাই, এই ঝুঁকির যে পরিমাণটা আগে ছিল, যে পার্সেন্টেজটা ছিল, সেটা অনেকটাই কমে আসছে। তারপরেও একটা ব্রেন টিউমার যখন চিকিৎসা করা হয় তখন কমন কিছু ঝুঁকির কথা আমরা রোগীদের বলি। সেটা দেখা যাচ্ছে যে টিউমারটা সেটা হয়তো একটু বেশি রক্তক্ষরণ হতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণের একটা সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় পেশেন্টের অপারেশনের পরে ইনফেকশনের একটা সম্ভাবনা থাকে। আবার পেশেন্ট যেই সমস্যা নিয়ে আসছেন, যেহেতু এটা ব্রেইনের একটা নির্দিষ্ট জায়গায় চাপ দিচ্ছে, সেই চাপের কারণে পরবর্তী অপারেশন করার পরে দেখা যায় নতুন দু একটা সমস্যা পেশেন্টের হতে পারে। তবে এখন এই সমস্যাগুলো কাটানোর জন্য অপারেশনের পরবর্তী যে চিকিৎসা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই অপারেশন পরবর্তী চিকিৎসা বা আমাদের আইসিইউ সাপোর্ট, এই জিনিসগুলো আসলে এখন খুব ওয়েল ইকুইপড এবং আমাদের যারা নিউরোসার্জন আছেন ওনারা এটাকে খুব ট্যাক্টফুলি ডিল করছেন এবং এই সমস্যাগুলো ওনারা খুব ভালোভাবে সমাধান করছেন।
খুব চমৎকার তথ্য আপনি দিলেন যে অপারেশনের ক্ষেত্রে তো স্বাভাবিকভাবে কিছু ঝুঁকি থেকেই থাকে, কিন্তু পোস্ট অপারেশন যেটা আমরা বলি যে কেয়ারটা, এখানে কিন্তু আমাদের দেশের নিউরোসার্জনদের একটা দক্ষতা বা একটা মুন্সিয়ানা আপনি যেটা বললেন স্যার, আমি একটু জানতে চাইবো যে যেহেতু অনেকগুলো চিকিৎসা, অনেকগুলো অপারেশন, বিভিন্ন ধরনের একটু সূক্ষ্ম বিষয় আর কি, সেক্ষেত্রে এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে খরচের ব্যাপারটা থাকে এবং অনেকের ভিতরে কিন্তু এই ভীতিটাও কাজ করে যে অনেক বেশি খরচ এবং অনেক টাকা লেগে যাবে। এই জায়গাটায় আসলে খরচের ব্যাপারটা যদি আমাদেরকে একটু কেমন খরচ হতে পারে বা এটাকে ব্যয় সংকোচন কিভাবে করা যায় যদি বলতেন স্যার,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে খরচের বিষয়টাকে যদি আমরা, এটা তো আসলে আমাদের কোনো মোবাইল বা ল্যাপটপ না যে আমরা ফিক্সড করে বলবো। যেটা আমাদের সমস্যা হয় যে আমাদের রুগীরা যখন আসে জিজ্ঞেস করে যে খরচ কেমন হবে, তো সেক্ষেত্রে আসলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা আমাদের শরীরের একটা ব্যাপার, আমাদের ব্রেইনের একটা ব্যাপার।
কেমন খরচ হতে পারে?
এটা টিউমারের উপর ভিত্তি করে অপারেশনের আগের সময়, অপারেশনের সময়, অপারেশন পরবর্তী সময় সবগুলো মিলে একটা খরচের চিন্তা আমাদের করতে হয়।
এবং এটা মনে হয় একজন প্রত্যেকের ক্ষেত্রে মানে এটা স্ট্যাটিক না, আলাদা আলাদা হয়ে যেতে পারে, সবার ক্ষেত্রে আলাদা, রাইট,
আলাদা, সবার ক্ষেত্রে এটা আলাদা হবে। তবে একটা বিষয়ে যে আপনি বলছিলেন যে আগে আমাদের চিকিৎসার জন্য দেখা যেত দেশের বাইরে যেতে হতো, অথবা আগে যেটা হতো আসলে ম্যাক্সিমাম চিকিৎসা না করেই মারা যেত।
মারা যাবে, রাইট,
তো আপনি যখন এই চিকিৎসাটা আমাদের পার্শ্ববর্তী দেশ অথবা আমাদের যারা দূরবর্তী যে জায়গাগুলোতে আমরা যাই, থাইল্যান্ড বলেন, সিঙ্গাপুর বলেন, ওইখানে যে চিকিৎসার খরচ, তার থেকে আমি যদি বলি যে বাংলাদেশে মিনিমাম 10 ভাগের 1 ভাগ খরচ হয় এরকম।
এক ভাগ খরচ, রাইট, এটা একটা বড় বিষয়,
এখন তবে একটা বিষয় আমি আমাদের যারা রোগীরা আছে তাদেরকে বলবো যে আসলে একটা এরকম যখন একটা চিকিৎসার ব্যাপার থাকবে, একটা ব্রেন টিউমারের যখন ব্যাপার থাকবে, অবশ্যই আমাদেরকে একটা মেন্টাল প্রিপারেশন প্রয়োজন হবে। আসলে সমস্যাটা কোথায় হয় যে আমাদের দেশে যেহেতু হেলথ ইন্স্যুরেন্স সিস্টেমটা নেই, তো এই জন্য যখন এরকম একটা ব্যাপার থাকে যেটা আমাদের খরচ একটু বেশি হতে পারে, তখনই আমাদের আসলে রোগী বা রোগীর সাথে যারা থাকে ওনারা এই জিনিসটাকে ওই সময়ের জন্য বুঝতে পারেন না যে আসলে কি করবেন।
রাইট রাইট, এটা একটা রোগীদের উপর একটা চাপ পড়ে যায় মানে।
যদি আমাদের হেলথ ইন্স্যুরেন্স সিস্টেমটা থাকতো তাহলে এটা হতো না।
এবং এখানে মনে হয় যে আপনি যে কথাটা বললেন স্যার, গুরুত্বপূর্ণ কথা, এই যে ক্যালকুলেশনের অভাবের কারণে এর একটা নেগেটিভ ইফেক্ট কিন্তু চিকিৎসক বা এই যে সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার উপর পড়ে যায়, যে আমাদের দেশের ডক্টররা অনেকগুলো মানে রিউমারই বলবো যে অনেক টাকা নেয় বা এই ধরনের কিছু শব্দ আছে আর কি,
পড়ে যায়। কিন্তু এখন এই যে চিকিৎসার খরচ, আপনার আমাদের যে সরকারি মেডিকেল যেগুলোর কথা বললাম, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি অথবা আপনি ঢাকা মেডিকেল, নিউরো সায়েন্স অথবা ঢাকার বাইরে, এই জায়গাগুলোতে কিন্তু খুবই স্বল্প খরচে এবং অবিশ্বাস্য রকমের স্বল্প খরচে ওনারা এই ব্রেন টিউমার অপারেশনগুলো করতে পারবে।
অথবা স্বল্প খরচ হচ্ছে। এবং এটাকে যদি আমরা পার্শ্ববর্তী দেশের তুলনা করি তাহলে কিন্তু দেখা যাবে যে সেটা হয়তো অনেক কম, অনেক কম,
সেটা এতটাই কম যে সেটা আপনার শুধু পার্শ্ববর্তী দেশে যাওয়ার জন্য যে খরচটা, সেটা দিয়ে হয়তো এখানে অপারেশনটা হচ্ছে।
সেই টাকাটাই হয়তো হয়ে যাচ্ছে। আমার মনে হয় স্যার খুব চমৎকার কথা বললেন। আমাদের
এছাড়া যারা আমাদের বেসরকারিতে যারা আমাদের যে জায়গাগুলোতে অপারেশনগুলো হচ্ছে, ওনারাও চেষ্টা করছেন সরকারির সাথে তাল মিলিয়ে যথেষ্ট মিনিমাম কস্টে।
মিনিমাম কস্ট অর্থাৎ
কারণ এই যে ব্রেন টিউমার বা ব্রেন সার্জারি, এটা কিন্তু সারা বিশ্বের সবচেয়ে বেশি বলা যায় যে খরচের চিকিৎসা। কিন্তু সেই তুলনায় আমাদের দেশে আমাদের যারা নিউরোসার্জনরা আছেন, যারা বাইরে কাজ করছেন, ওনারাও চেষ্টা করছেন এটাকে একটু তাল মিলিয়ে, যেহেতু আমাদের দেশের মানুষের কথা চিন্তা করতে হবে, সেভাবে ওনারা এই ফি বা এই খরচটা নির্ধারণ করে থাকেন।
চিকিৎসা, রাইট। খুব চমৎকার স্যার। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সামগ্রিকভাবে আমরা ব্রেন টিউমার চিকিৎসা, সচেতনতা, লক্ষণ, এরপরে সার্জারি যেটা আছে সবগুলো নিয়ে আমরা কথা বললাম। একটা বিষয় হচ্ছে আমাদের চিকিৎসায় তো প্রতিকারের চেয়ে প্রতিরোধ শ্রেয় বলে আমরা বলি আর কি, প্রতিরোধের ক্ষেত্রে। তো আসলে ব্রেন টিউমার প্রতিরোধের ক্ষেত্রে আমাদের সাধারণ দর্শকরা কি ধরনের লাইফস্টাইল হোক বা কি ধরনের সচেতনতা মানে মেনে চললে তাদের ক্ষেত্রে আসলে তারা কিছুটা এই জায়গাটা থেকে মিনিমাইজ হতে পারেন, যদি আপনার পক্ষ থেকে কোনো পরামর্শ থাকে।
ধন্যবাদ। আসলে ব্রেন টিউমার প্রতিরোধ শব্দটা ব্রেন টিউমারের সাথে যায় না। প্রথমে একটু বলি যে আসলে যেহেতু ব্রেন টিউমারের নির্দিষ্ট কারণ আমরা বলছি না, কারণ ব্রেন টিউমারের ক্ষেত্রে কিছু জেনেটিক কারণ আমরা জানি, বাট অন্যান্য টিউমারের ক্ষেত্রে যেমন একটা ফুসফুসে যখন টিউমার বা ক্যান্সার হয়, সেটার ক্ষেত্রে আমরা স্মোকিংকে দায়ী করি, অথবা দেখা যায় বিভিন্ন ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের সাথে রিলেটেড আমাদের বিভিন্ন জায়গায় ক্যান্সার হতে পারে, আমাদের নাকে, আমাদের প্রোস্টেটে, বিভিন্ন জায়গায়। বাট ব্রেন টিউমারের ক্ষেত্রে এরকম আমরা একদম সরাসরি কোরিলেশন করতে পারি না। সেজন্য ব্রেন টিউমারের ক্ষেত্রে প্রতিরোধ শব্দটার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আর্লি ডায়াগনোসিস।
আর্লি ডায়াগনোসিস, রাইট।
দ্রুত যদি উনি একদম শুরুতে উনার যখন এই যে সকাল সকাল মাথা ব্যথা হচ্ছে, যখন উনি কাশি দিচ্ছে, মাথা ব্যথা বাড়ছে, চোখে ঝাপসা দেখছেন, বমি বমি লাগছে, অথবা শরীরে এক পাশ দুর্বল হয়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে, উনার ভারসাম্যহীনতা হচ্ছে, অথবা উনার মনে হচ্ছে যে উনার আরও কিছু মাথায় সমস্যা মনে হচ্ছে, কারণ এটা বুঝতে পারে রোগীরা। এই যে এই স্টেজগুলো যখন তৈরি হবে, উনি যদি যত আর্লি ডায়াগনোসিস হবে তত উনার পুরো চিকিৎসার জায়গাটা সহজ হবে, যিনি সার্জন উনার জন্য সুবিধা হবে এবং উনার ক্ষেত্রে খরচটা অনেক কম হবে, পোস্ট অপারেটিভ কমপ্লিকেশনটা কম হবে, উনার মৃত্যু ঝুঁকি কম থাকবে।
অর্থাৎ আমরা এখানে অন্যান্য রোগের ক্ষেত্রে যেই প্রতিরোধ শব্দটা ব্যবহার করি, আমার মনে হয় যে ব্রেন টিউমার ক্ষেত্রে আপনি খুব চমৎকার শব্দ বললেন, আর্লি ডায়াগনোসিস, অর্থাৎ খুব শুরুর দিকেই যদি আমরা রোগটাকে নির্দিষ্টকরণ করে ফেলতে পারি তাহলে আমাদের রোগীদের খরচ থেকে শুরু করে মৃত্যুহার সব দিকটাই কমে যাবে। এক্ষেত্রে মনে হয় স্যার আমাদের সচেতনতা এবং এই যে লক্ষণগুলো প্রকাশ পেলে কিভাবে সে বুঝতে পারবে, এটা আমাদের রোগীদের জন্য অনেক বেশি জরুরি।
অনেক।
এবং এক্ষেত্রে আমাদের প্রচার প্রসারের ব্যাপারটাও অনেক বেশি জরুরি, যেহেতু এটা অতি প্রচার হলে তখন রোগীদের ভিতরে সচেতনতা বৃদ্ধি পাবে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাদের মানে এত ব্যস্ততার ভিতরে আপনি আমাদেরকে যে সময়টা দিলেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে আমরা শুনলাম, জানলাম। আমি দর্শকদের বলবো যে এখান থেকে যদি আমরা এই সচেতনতা তৈরি করতে পারি এবং আর্লি ডায়াগনোসিসের এই জায়গাটা যদি আমাদের মধ্যে চলে আসে, আমরা কিন্তু ব্রেন টিউমারের এই জায়গা থেকে অনেক বেশি নিজেদেরকে রক্ষা করতে পারবো বা নিজেদেরকে স্বাবলম্বী করতে পারবো। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ কথা বলছিলাম বাংলাদেশে ব্রেন টিউমারের আধুনিক চিকিৎসা নিয়ে এবং আমাদের সাথে উপস্থিত ছিলেন doctor Saiful Islam sir, neurosurgeon, MS neurosurgery, BSMMU, consultant, Aurora specialist hospital. Sir যেটা বললেন যে আর্লি ডায়াগনোসিস অর্থাৎ ব্রেন টিউমার সম্পর্কে সচেতন থাকলে এবং আমরা যদি প্রথম দিকেই আমাদের এই ব্রেন টিউমারের যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটা যদি আমরা ধরতে পারি এবং চিকিৎসকের শরণাপন্ন হই, তাহলে কিন্তু আমাদের এই কমপ্লিকেশনটা থেকে আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো, আমাদের খরচটা আমরা অনেক বেশি কমাতে পারবো এবং আমরা সুস্থ হওয়ার প্রবণতা আমাদের বেশি থাকবে। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।